রাজনীতির নতুন সমীকরণে এবার ইতিহাস গড়েছে ইসলামী ছাত্র শিবির। ডাকসু নির্বাচনে প্রথমবারের মতো শীর্ষ তিনটি পদই এই সংগঠনের হাতে এবং সেটিও বিপুল ব্যবধানে। ভিপি পদে মোহাম্মদ আবু সাদিক কায়েম, জিএস পদে এস.এম. ফরহাদ এবং এজিএস পদে মোহাম্মদ মহিউদ্দিন খানের জয় নিশ্চিত হওয়ায় ক্যাম্পাস রাজনীতির ইতিহাসে রচিত হল নতুন এক অধ্যায়। ১০ সেপ্টেম্বর সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ড মোহাম্মদ জসিমউদ্দিন আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করেন। উপস্থিত ছিলেন অন্যান্য নির্বাচন কমিশনাররাও। ফলাফলে দেখা গেছে, ভিপি পদে সাদিক কায়েম পেয়েছেন ১৪,০৪২টি ভোট, যা প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম খানের ৫,৭০৮ ভোটের প্রায় ৩ গুণ। স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা এবং শামীম হোসেনের চেয়েও ব্যাপক ব্যবধানে এগিয়েছিলেন Shadik Kayem.
Admission open at Uttara University.
GS পদেও ছিল একই চিত্র। শিবির সমর্থিত প্রার্থী এস.এম. ফরহাদ পেয়েছেন ১০,৭৯৪ ভোট, যা ছাত্রদল নেতা তানভীর বারী হামিমের দ্বিগুণের কাছাকাছি। প্রতিরোধ পর্ষদের মেঘমল্লার বসু থেকেছেন আরও পিছিয়ে। সবচেয়ে নাটকীয় ফল এসেছে এজিএস পদে। মোহাম্মদ মহিউদ্দিন খান একাই ঝড় তুলেছেন ১১,৭৭২টি ভোটে। সেখানে ছাত্রদলের তানভীর আল হাদি মায়েদ পেয়েছেন ৫,০৬৪ ভোট। বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের আশরেফা খাতুন সীমাবদ্ধ থেকেছেন মাত্র ৯০০ ভোটে। ডাকসুতে ২৮টি কেন্দ্রীয় পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন ৪৭১ জন প্রার্থী আর ১৮টি হলে মোট ২৩৪ পদের জন্য লড়েছেন ১,০৩৫ জন। ৩৯,৮৭৪ ভোটারের অংশগ্রহণে অনুষ্ঠিত এই নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নতুন শক্তির উত্থানের এক সাক্ষী হয়ে রইল। ছাত্র রাজনীতির মানচিত্রে এমন ফলাফল দীর্ঘমেয়াদে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে বলেই মনে করছে নানান মহল। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।